তাব্বান লাকা সাইরুল আইয়ামি, আলিহাযা জামাআতানা। এই জন্য তুমি আমাদেরকে একত্রিত করেছ? তোমার জীবনের প্রতিটি দিন ধ্বংস হয়ে যাক। তোমার একটি হুঙ্কারে মক্কার আবাল বৃদ্ধ বনিতা, তরুণ তরুণী, কিশোর কিশোরী পঙ্গপালের মতো ছুটে এসেছে। আর তুমি বলছো, ইন্নী নাযীরুল লাকুম বাইনা ইয়াদাই আযাবিন শাদীদ। তুমি বলছো, ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ, আলিহাযা জামাআতানা। এইগুলো বলার জন্য আমাদেরকে একত্রিত করেছ? তাব্বান লাকা সাইরুল আইয়াম, তোমার জীবনের প্রতিটি দিন ধ্বংস হয়ে যাক। বোঝা গেল সমাজের আবু লাহাবদের কাছে আল্লাহর কোরআনের তাফসীর মাহফিলের মর্যাদা নাই, পরকালের মর্যাদা নাই, জান্নাতের মর্যাদা নাই, পরকালের ভয় নাই। এদের কাছে কোরআনের তাফসীর মাহফিলের থেকে, ইসলামী তাহজিব তামাদ্দুন কৃষ্টি আর কালচারের থেকে যাত্রার প্যান্ডেল আর পুতুল নাচের মর্যাদা অনেক বেশি। এই জন্য স্টেজ রেডি, এজন্য স্টেজ রেডি, প্যান্ডেল রেডি, বক্তা রেডি, লক্ষ লক্ষ কোরআন পিপাসু শ্রোতা পঙ্গপালের মতো চতুর্দিক থেকে একত্রিত হয়েছে। ক্ষমতার দাপটে পুলিশকে ব্যবহার করে বক্তাকে ঘাড় ধরে স্টেজ থেকে নামিয়ে দিয়েছে। মাহফিলে 144 ধারা জারি করে দিয়েছে। এই বাংলার তৌহিদি জনতাকে যিনি কোরআন শিখিয়েছেন, এই বাংলার মানুষকে কোরআনের পিপাসায় যিনি সিক্ত করেছেন, পঙ্গপালের মতো যার তাফসীর শোনার জন্যে গোটা বাঙালি জাতি পিছনে পিছনে ছুটত, তাকে দীর্ঘ 13টি বছর কারাগারে বন্দী রেখেছে, শুধুমাত্র জাতিকে কোরআন থেকে দূরে রাখার কারণে। আল্লাহর কোরআনের সাথে গাদ্দারি করেছে। আল্লাহর কোরআনের সাথে গাদ্দারি করেছে, আলেমদের সাথে গাদ্দারি করেছে, চোরের মতো ডাকাতের মতো পিছনের দরজা দিয়ে পালাতে বাধ্য হয়েছে। এতদিন জানতাম পিছনের দরজা দিয়ে চোর পালায়, পিছনের দরজা দিয়ে ডাকাত পালায়, পিছনের দরজা দিয়ে সন্ত্রাসী পালায়, কোন রাষ্ট্রনায়ক পিছনের দরজা দিয়ে পালায়, এটা পৃথিবীর ইতিহাসের প্রথম ঘটনা। পালানোর সময় বলতেছে, আমার একটা শাড়ি নেওয়ার দরকার ছিল। বলছে, ম্যাডাম, হাতে মোটেও সময় নেই। কয়, তাহলে একটা শেষ বক্তব্য দিতাম। বলছে, সে ক্যামেরাম্যান পালাইছে বহুত আগে। কয়, আমার সে ব্যক্তিগত নিরাপত্তা প্রহরী এসএসএফ কই? কয়, ওরা কাপড় চোপড় খুলে ফেলেছে। কয়, তাহলে একটু বাবার কবরটা জিয়ারত করতে দাও। কয়, ম্যাডাম, ওখানে জিয়ারত করতে গেলে ওখানেই শুয়ে পড়া লাগবে না। তখন রাগ করে বলছে, কি করব বলে দাও। অফিসাররা বলছে, পিছনের দরজা দিয়ে বেরিয়ে যাও, যাদের দালালি করেছো তাদের দেশে চলে যাও।
20 বছর আগে মুফাসসিরে কোরআন আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ অত্যন্ত স্পষ্ট ভাষায় দায়িত্বহীন কণ্ঠে সিংহের মতো গর্জন করে বলেছিলেন, টুপি আর দাড়ি পরলে রাজাকার বলে গালাগালি করো, ইসলামী তাহজিব তামাদ্দুনের পক্ষে কথা বললে, আল্লাহর আইনের কথা বললে মৌলবাদী বলে গালি দাও। এদেশের মৌলবাদীরা ধরে যেদিন ঝাঁকি দেবে, মামুর বাড়ি দিল্লি যেয়ে পড়বা। আল্লাহর অলির মুখের কথা 100-এ 100 বাস্তবায়ন হয়েছে। আল্লাহর অলির মুখের কথা 100-এ 100 বাস্তবায়ন হয়েছে। আগরতলা এয়ারপোর্ট জায়গা দেয়নি, কলকাতা এয়ারপোর্ট জায়গা দেয়নি। ইতিহাস সাক্ষী, 3.5 ঘন্টা হেলিকপ্টার আকাশে উড়েছে, শেষ পর্যন্ত দিল্লিতে জায়গা হয়েছে। এই বিপ্লবে কোনো বামপন্থী রক্ত দেয়নি, এই বিপ্লবে কোনো নাস্তিক রক্ত দেয়নি, এই বিপ্লবে রক্ত দিয়েছে আবু সাঈদ আর মুগ্ধের মতো কলিজা ভরা ইমানওয়ালা মানুষেরা। অতএব আমাদের হাতের প্রতিটি ঘন্টার, প্রতিটি মিনিটের প্রতিটি সেকেন্ড অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনটি বিষয় খেয়াল রাখতে হবে, পরিষ্কার কথা। এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্যে, এদেশের ইসলামী আকীদা, তাহজিব আর তামাদ্দুন টিকিয়ে রাখার স্বার্থে উঁচু টুপি, নিচু টুপি, শক্ত টুপি, নরম টুপি, কলিওয়ালা, কলি ছাড়া, পাগড়িওয়ালা, পাগড়ি ছাড়া বুঝি না, সব আলেমদেরকে এক মঞ্চে উঠতে হবে, হাতে হাত রাখতে হবে, স্লোগান দিতে হবে, হাতে রাখো হাত, মোরা মুহাম্মাদের উম্মত। কথা বলেন না কেন? 2 নাম্বার, কমিউনিজম দেখেছি, ন্যাশনালিজম দেখেছি, সেকুলারিজম দেখেছি, বাবার শাসন দেখেছি, কন্যার শাসন দেখেছি, স্বামীর শাসন দেখেছি, স্ত্রীর শাসন দেখেছি। শুধু একটি বার, শুধু একটি বার 1500 বছর পূর্বে হেরা গুহায় নাজিল হওয়া এ কোরআনের শাসন ব্যবস্থা দেখার মাধ্যমে আমরা বাংলার ভূখণ্ডে খলিফা ওমরের শাসন ব্যবস্থা দেখতে চাই, হযরত আবু বকরের শাসন ব্যবস্থা দেখতে চাই। আল্লাহর কোরআনের শাসন ব্যবস্থা দেখার জন্য নিজেদের জীবনের সর্বোচ্চ ত্যাগ আর কোরবানি করতে কারা কারা প্রস্তুত আছেন, দুহাত তুলে আল্লাহকে দেখায় দেন। ভাইরা আমার, ভাইরা আমার, আল্লাহর কোরআনের রাজ কায়েমের কথা বললে যার মুখ অন্ধকার হয়, ওর কলিজায় ইমানের বালাই নাই। কথা কি বুঝতে পেরেছেন? ইতিমধ্যে শুরু হয়ে গেছে। আমরা অতীতেও বলেছি, জমিন যার, আইন চলবে তার। আমরা এখনো বলছি, জমিন যার, আইন চলবে তার। আমরা সামনেও বলবো, জমিন যার, আইন চলবে তার। খুব সাবধান, এই স্লোগানের জন্য আমাদের অসংখ্য ভাই পঙ্গু হয়েছে। এই স্লোগানের জন্য অসংখ্য ভাই বুকের তাজা রক্ত জমিনে ঢেলে দিয়ে ক্রস ফায়ারের শিকার হয়েছে। এই স্লোগানের জন্যে নিরপরাধ ফেরেশতা তুল্য মানুষেরা ফাঁসির কাষ্ঠে হাসি মুখে বরণ করেছে, পিছনের দরজা দিয়ে আপোষ করে নাই। অতএব কোনো বাধা আমাদেরকে এই স্লোগান থেকে একটি সেকেন্ড দূরে রাখতে পারবে না, পারবে না, পারবে না, পারবে না। ভাইরা আমার, আমার দিকে তাকান। Come to my point. কষ্ট হয়? মাইকের আওয়াজ বাড়ান, মাইক বাড়ান। আমি যত বাড়াই আপনি তত কমান কেন? বাড়ান, বাড়ান। থাকতেও দেন না কেন? বাড়ান। বিগত 14টি বছর আমরা কথা বলতে পারি নাই ময়দানে, ঠিক না? এই মঞ্চের থেকে বক্তাকে ধরে নিয়ে পুলিশের কাছে জমা দেওয়া হয়েছে। আমরা কথা বলতে পারিনি, কলিজায় অনেক ব্যথা। সাউন্ড কমায়েন না, সাউন্ড বাড়ান। ভাইরা আমার, যে কথা বলছিলাম, আবু লাহাব বলছে, "তাব্বান লাকা সাইরুল আইয়ামি।" মনোযোগ আছে আমার দিকে? সিংহের মতো গর্জন করে বলেন, মনোযোগ আছে আমার দিকে? তাহলে তিনটে বিষয়ের দিকে খেয়াল রাখতে হবে। 1 নম্বর, যে আলেমরা আলেমদের সাথে ঐক্য করবে না, এরা আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল মুনাফিকের সর্দার হিসেবে আত্মপ্রকাশ করবে। 2 নম্বর, কোরআনের সমাজ ব্যবস্থা যারা চাবে না, এদের কলিজায় ঈমান আছে এটা বিশ্বাস করার কোনো সুযোগ নাই। 3 নম্বর, আমারে ঘর ভাঙিয়াছে কে বা আমি বাঁধি তার ঘর, আপন করিতে খুঁজিয়া বেড়াই যে মোরে করেছে পর। যে আমার সন্তানের কোল থেকে আমার ভাইকে তুলে ক্রস ফায়ারে দিয়েছে, আমার ব্যবসা প্রতিষ্ঠানে আগুন দিয়েছে, আমার চাকরির বেতন স্থগিত করে ভাগাভাগি করে খেয়েছে, আমি আমার উপরে হওয়া প্রত্যেকটা জুলুমের বিচার চাই, তবে কারুর গায়ে আঘাত করার মাধ্যমে নয়, বরং আল্লাহর কোরআনের রাজ কায়েমের মাধ্যমে আমি প্রতিশোধ নিতে চাই। কথা কি বুঝতে কষ্ট হয়েছে? আবু লাহাব বলছে, "তাব্বান লাকা সাইরুল আইয়ামি আলিহাজা জামাতানা", তোমার জীবনের প্রতিটি দিন ধ্বংস হয়ে যাক, এই জন্যে তুমি আমাদেরকে একত্রিত করেছ, এই জন্য একত্রিত করেছ। বক্তৃতা এ পর্যন্ত বুঝতে আপনাদের কোনো কষ্ট হয়েছে প্রিয় ভাইরা? তাহলে চলেন সামনের দিকে যাই। وفي رواية أخرى, অন্য বর্ণনায় আসছে, أخذ بيده حجرا, আবু লাহাব হাতের মধ্যে নিয়েছে পাথর। ليرمي النبي صلى الله عليه وسلم, আবু লাহাব নবীজিকে পাথর মারতে চায়। আল্লাহ ডাক দিয়ে বলে, জিব্রাইল, আর করো না দেরি, চলে যাও তাড়াতাড়ি। আবু লাহাবের মুখটি ব্যস্ত আমার নবী ধ্বংস কামনায়। আবু লাহাব হাত দিয়ে আমার নবীকে পাথর মারতে চায়। রে জিবরিল, আমি আল্লাহর কি আর সহ্য হয়? আমার নবী যেন মন খারাপ করে না, আমার নবীর জীবনের একটি দিনও নষ্ট হবে না, বরং যে আমার নবীকে অভিশাপ করলো, আমি আল্লাহ নিজেই আবু লাহাবকে অভিশাপ করলাম। আর আমার অভিশাপ করার মাধ্যমে গোটা পৃথিবীতে কিয়ামতের আগ পর্যন্ত আমায় বিশ্বাসী যত মানুষের জন্ম হবে, তাদের মধ্যে কেউ নামাজের মধ্যে, নামাজের বাইরে, ফরজে, সুন্নাতে, ওয়াজিবে, নফলে, কিংবা রাতের তাহাজ্জুদে, পৃথিবীর 24 ঘন্টা প্রতিটা মিনিটের প্রতিটা সেকেন্ডে গোটা পৃথিবীর কোথাও না কোথাও সূরা লাহাব তেলাওয়াত হবে, আবু লাহাবের উপরে অভিশাপ পড়তেই থাকবে। জিবরিল আমিন চলে আসলেন, সূরাতুল লাহাব নাজিল হয়ে গেল। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। চিৎকার করে একবার বলা যাবে কি আল্লাহু আকবার? আমি একটি হাদিস দিয়ে সূরাটি কেন নাজিল হয়েছিল, আমি সে শানে নুজুল আপনাদের সামনে আলোচনা করে ফেলেছি। আমি প্রথমে সূরাটির পরিচিতি বলেছি, তারপরে তেলাওয়াতকৃত সূরার সাথে পূর্বের সূরার সম্পর্ক কি আমি সেটি আলোচনা করেছি। 3 নম্বর পয়েন্টে সূরাটি কেন নাজিল হলো আমি সেটিও আলোচনা করেছি। এখন যদি আমি আপনাদের অনুমতি পাই, যতটুকু সময় পাই, আমি একটু ভিতরে তাফসিরে প্রবেশ করতে চাই। আপনারা কি রাজি আছেন ভাই? আল্লাহ তাআলা আজকের মাহফিলকে কবুল করুক, জোরে কন আমিন। তাব্বাত শব্দের অর্থ হচ্ছে হালাকাত, খাসিরাত, ধ্বংস হয়ে যাক, নিপাত যাক, নিঃশেষ যাক, নিঃশেষ হয়ে যাক। ইয়াদা দুহাত, আবি লাহাব, আবু লাহাবের দুহাত ধ্বংস হয়ে যাক। মূলত আরবিতে ইয়াদুন শব্দের অর্থ হচ্ছে হাত। ইয়া জবর ইয়া, দাল দুই পেশ দুন, ইয়াদুন শব্দের অর্থ হাত। আরবিতে ইয়াদুন শব্দটি ওয়াহেদ, বাংলা গ্রামারে বলে এক বচন, আরবি গ্রামারে বলে ওয়াহেদ। আরবিতে ওয়াহেদকে যদি তাসনিয়া করতে হয়, অর্থাৎ এক বচনকে যদি দ্বিবচন করতে হয়, তাহলে এক বচনের সাথে আলিফ আর নুনকে, ওয়াহেদের সাথে আলিফ আর নুনকে বৃদ্ধি করে দিতে হয়। মূলত এখানে শব্দটা ছিল তাব্বাত ইয়াদানে, কিন্তু ইয়াদানে শব্দের সাথে আবি লাহাব শব্দের ইদাফাতের সম্পর্ক হওয়ার কারণে আরবি গ্রামারে বলে এদাফত, বাংলায় বলে সম্বন্ধ পদ, মুদাফ মুদাফ ইলাইহি সম্পর্ক হওয়ার কারণে আরবি গ্রামারের রুলস অনুযায়ী তাসনিয়ার নুনকে এখানে হজব করে দেওয়া হয়েছে, কেটে বাদ দেওয়া হয়েছে। তাহলে অর্থ দাঁড়ালো তাব্বাত ধ্বংস হোক, ইয়াদা দুহাত, আবি লাহাব, আবু লাহাবের দুহাত ধ্বংস হোক, ওয়া তাব্বা এবং সে ধ্বংস হয়েছে। আয়াত একটি, আয়াতের মধ্যে বক্তব্য দুইটি। আয়াতের প্রথম অংশকে বলা হয় দুআউন আলাইহি, অভিশাপ বা বদদোয়া, আর ওয়া ওয়াতাব্বা এই অংশকে বলা হয় ওয়াল ইখবার, অভিশাপ বা বদদোয়ার ফলাফল। নাহুর আলোচনা শেষ। কোরআন বুঝতে গেলে আপনাকে আরেকটা গুরুত্বপূর্ণ কিতাব বুঝতে হবে, সেটা হচ্ছে বালাগাত। যারা বালাগাত বুঝবে না তারা কোরআনের সঠিক স্বাদ অন্বেষণ করতে পারবে না। বালাগাতের মধ্যে একটা গুরুত্বপূর্ণ চ্যাপ্টার আছে, অধ্যায় আছে, নাম তার মাজাজ মুরসাল। এখন মাজাজ মুরসাল কাকে বলে? আতলাকাল জুজ ও আরাদাল কুল, শব্দ প্রয়োগ হবে অর্ধেকের, কিন্তু অর্থ গৃহীত হবে পরিপূর্ণের। রাসূলুল্লাহ হাদিসে বলেছেন, যেই চোখ আল্লাহর ভয়ে কাঁদবে ওই চোখ কশিন কালো জাহান্নামের আগুনে জ্বলবে না। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এই হাদিস দ্বারা আমরা কি বুঝলাম? লোকটা যদিও জাহান্নামে যাবে, আল্লাহ অন্তত চোখ দুটো তুলে জান্নাতে দেবে। আসলে কি তাই? না। ওয়াল মুরাদু কুল্লুহু, তার মানে কিয়ামতের আগে যত মানুষের জন্ম এই পৃথিবীতে হবে, তাদের মধ্যে যারা আল্লাহর ভয়ে কাঁদতে থাকবে, এই আল্লাহর ভয়ে ক্রন্দনরত চক্ষু বিশিষ্ট মানুষগুলি কশিন কালো জাহান্নামের আগুনে জ্বলবে না। জোরে কন্যা সুবহানাল্লাহ। অনুরূপভাবে তাব্বাত ইয়াদা আবি লাহাব, আবু লাহাবের দু হাত ধ্বংস হোক, আবু লাহাবের দু হাত ধ্বংস হোক, তার মানে আবু লাহাব লোকটা ভালো থাক, শুধু তার হাত দুটো ধ্বংস হয়ে যাক, বিষয়টা এমন নয়। ওয়াল মুরাদু কুল্লুহু, আবু লাহাব নিজেই ধ্বংস হয়ে যাক। নাহু গেল, বালাগাত গেল। এখানে কিয়াসের দুইটা কথা আছে, যুক্তির দুইটা কথা আছে। ভাইরা বলেন তো, একজন আর একজনকে হুমকি দেয় যখন কয়টি হাত ব্যবহার করে তখন? আহা, আপনারা কথা বলতেছেন না, ঘুমাই গেছেন আপনারা। এক হুমকি বোঝেন তো, তোরে যদি সাতক্ষীরায় পাই তোর চামড়া তুলি ফেললো, বলে না? আর ও বলে আমি যদি তোরে পাই তোর চামড়াও তুলবো, এসিআই কোম্পানি লবণও লাগাবো। এই যে একজন আর একজনকে থ্রেট করে, হুমকি দেয়, কয়টা হাত ব্যবহার করে? একটু চিল্লায় কন, কয়টা? আরো জোরে, কয়টা? একটা। আচ্ছা, আবু লাহাব পাহাড়ের নিচে, আল্লাহ রসুল পাহাড়ের উপরে। নিচ থেকে আল্লাহ রসুলকে যখন অভিশাপ করলো, আবু লাহাব হাত ব্যবহার করলো কয়টা? একটা। অফির রিওয়ায়াতিন উখরা, অন্যর বর্ণনা আসছে, আখাযা বিয়াদি হাজারা, হাতের মধ্যে নিয়েছে পাথর। বলেন তো, নিচ থেকে খুব উপরে কোনো কিছু ছুঁড়ে মারতে হয় যখন কয়টি হাত ব্যবহার করতে হয় তখন? একটা। তাহলে আল্লাহ রসুলকে পাথর মারার সময় আবু লাহাব পাথর ছোড়ার সময় হাত ব্যবহার করলো একটা, আবার রসুলকে হুমকি দেওয়ার সময় হাত ব্যবহার করলো একটা। এখন যুক্তি হচ্ছে, প্রশ্ন হচ্ছে, আল্লাহ তাআলা কেন এখানে বলল তাব্বাত ইয়াদা আবি লাহাব, আবু লাহাবের দু হাত ধ্বংস হোক, ওর আরেকটি হাত তো কোনো কাজে লাগে নাই। সমস্ত বিচারকের সৃষ্টিকর্তা যিনি, আহকামুল হাকিমিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি, ঠিক না বেঠিক বলেন প্রিয় ভাইরা? তাহলে আপনাদের কি মনে হয় আল্লাহ আবু লাহাবের উপর অবিচার করেছে? ভাইরা ভুলে যাবেন না আপনারা, ডান হাত কিছুই করতে পারে না বাম হাতের সহযোগিতা ছাড়া। তীর নিক্ষেপ করবেন যখন, নিক্ষেপ করতে পারবেন না ততক্ষণ বাম হাত দিয়ে ধনুক ধরবেন না যতক্ষণ। কথা বলেন না কেন? বাম হাত দিয়ে ধনুক ধরবেন যখন, ডান হাত দিয়ে তীর নিক্ষেপ করা সহজ হবে তখন। 90% মুসলমানের দেশে কোরআনের মাহফিলে ডাইরেক্ট বাধা দিল যারা, আবু লাহাবের সরাসরি ডান হাত তারা, আর প্রশাসন দিয়ে পিছন দিক থেকে সহযোগিতা করলো যারা, আবু লাহাবের বাম হাত তারা। আল্লাহ এই জন্য বলছে, আবু লাহাবের নিজের হাতও ধ্বংস হোক, ওর সহযোগিতার হাতও ধ্বংস হোক। প্রকৃত অর্থে মানুষের হাত দুইটি, রূপক অর্থেও মানুষের হাত দুইটি। রাস্তায় দুইজন মারামারি করছে, একজন ডায়াবেটিসের রোগী, চশমা ছাড়া দেখে না, ঠেলা মারলে দাঁড়ায় না, লাঠি ছাড়া হাঁটে না, কিন্তু প্রধান উপদেষ্টাকে টেলিফোনে পেতে তার 5 মিনিটের বেশি সময় লাগে না। আর একজন মানুষ তিনজনের খাবার একা খেতে পারে, তিনজনের পরিশ্রম একা করতে পারে, ও ঘুষি দিলে আর একজন বাঁচে না, কিন্তু ওর সমস্যা হচ্ছে ওর একা একা চেয়ারম্যানের কাছে যাওয়া সাহস হয় না। এই দুইজন মানুষ মারামারি বাঁধছে। এখন যার গায়ে আছে শক্তি, সে চিন্তা করলো আগে মারে ঘুষি, যা আছে কপালে হবে কাল সকালে। দিছে এক ঘুষি, বেচারা ডায়াবেটিসের রুগী এক ঘুষিতে চিত হয়ে পড়েছে। পাশে যারা ছিল তারা বলছে, মিয়া ক্ষমতা থাকলেই যার তার গায়ে হাত দিতে হয় না, তুমি জানো ওর হাত কত লম্বা? আচ্ছা বলেন তো দেখি, কারোর হাত কি আমাদের হাতের থেকে আরো এক হাত বেশি লম্বা? তাহলে এই হাত কোন হাত? ক্ষমতার হাত। এই হাত কোন হাত? আল্লাহ বলছে তাব্বাত ইয়াদা আবি লাহাব, আবু লাহাবের নিজের হাত ধ্বংস হোক, যেই ক্ষমতার বলে বলিয়ান হয়ে আবু লাহাব আমার রাসূলের দিকে আঙ্গুল উঁচু করার দুঃসাহস দেখায়, যেই ক্ষমতার বলে বলিয়ান হয়ে আবু লাহাব আমার নবীর দিকে পাথর নিক্ষেপ করার দুঃসাহস দেখায়, ওর ক্ষমতার হাত ধ্বংস হয়ে যায়। যেন তেন কাফের মনে করবেন না, খুব ভুল করবেন। একমাত্র কাফের যার নামে কোরআনে ডাইরেক্ট সূরা নাজিল হয়েছে। কথা বলেন না কেন প্রিয় ভাইরা? যার নামে কোরআনে ডাইরেক্ট সূরা নাজিল হয়েছে। ফেরাউনের নাম কোরআনে এসেছে, কিন্তু সূরায়ে ফেরাউন বলে কোন সূরা কোরআনে এসেছে? আরে কথা কয় না, জোরে কন না কেন? এসেছে? 29 পারা সূরা কলম। ওয়ালিদ ইবনে মুগিরা আল্লাহ রসুলকে শুধুমাত্র বলেছিল মাজনুন, পাগল, আল্লাহর সহ্য হয়নি। নুন অল কলামি ওমা ইয়াসতুরুন বলে আল্লাহ বক্তব্য দিতে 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 এক পর্যায়ে বললেন উতুল্লিম বাদা যালিকা জানিম, নবী আপনাকে পাগল বলেছে যে অবৈধ সন্তান সে, আর যার জন্মের ঠিক নাই, ইসলাম আর আপনার বিরোধিতা করা ছাড়া তার আর কোনো কাজ নাই।
ওয়ালিদ ইবনে মুগিরা যে অবৈধ সন্তান ছিল, আরবিতে বলে জানি, ইংরেজিতে বলে বাস্টার্ড, বাংলায় উচ্চ বাংলায় বলে অবৈধ সন্তান, আর উত্তরবঙ্গের আঞ্চলিক ভাষায় বলে ফাঁকা জারুয়া। কথা কি বুঝতে পেরেছেন ভাইরা আমার? এই ওয়ালিদ ইবনে মুগিরা যে অবৈধ সন্তান, এটা পৃথিবীর কেউ জানতো না। আল্লাহ তাআলা আয়াতে কারিমা নাজিল করলো, কিন্তু ওয়ালিদ ইবনে মুগিরার নাম আল্লাহ তাআলা কোরআনে ব্যবহার করেন নাই। লক্ষ লক্ষ নবী এবং রসুলদের ভিতর থেকে মাত্র 25 জন নবীর নাম আল্লাহ তাআলা কোরআনে ব্যবহার করেছেন। 25 জন নবী রসুলের নাম আল্লাহ কোরআনে ব্যবহার করেছেন। আর এই আবু লাহাব কোন জাতের আবু লাহাব, যের নামে শুধু নাম ব্যবহার করেননি, আল্লাহর নামে ডাইরেক্ট সূরা নাজিল করেছে। আমি প্রায় 6টা তাফসীর তাখরিজ করে আবু লাহাবের ছোট বড় 6টা মারাত্মক অপরাধ পেয়েছি। আমার আজকে ডিটেলস এই সূরা আলোচনা করার মতো সময়ও আমাদের হাতে নাই, আপনাদেরও ধৈর্য নাই। আপনারা সবাই প্রধান অতিথির দিকে তাকিয়ে আছেন। আমি যতটুকু সম্ভব একটু সামনে যাই। আবু লাহাবের 1 নম্বর অপরাধ যদি আপনি খুঁজতে যান, তাহলে আপনাকে যেতে হবে সহিহ ইবনে খোজাইমা, একটি হাদিসের কিতাব, হাদিস নাম্বার 159, লম্বা হাদিস, আমি বাংলায় সার সংক্ষেপ বলছি। আবু লাহাবের 1 নম্বর অপরাধ ছিল কোরআনের দাওয়াতে বাধা দেয়া। 1 নম্বর অপরাধ কি? হজের মৌসুমে হাজিরা আসলো মক্কায়। আল্লাহ রসুল হাজিদেরকে দাওয়াত দেয়, ও হাজিরা, শুধু একবার বলো আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আমি আব্দুল্লাহর বেটা মোহাম্মদ কথা দিলাম, তোমরা হবে সফল কাম। ভাইরা আমার, আল্লাহর নবী দাওয়াত দিল যখন, আবু লাহাব পিছন দিকে বাধা দিল তখন, ও হাজিরা লা তুসাদ্দিকুহু, তোমরা তারে বিশ্বাস করো না, আন্নাহু কাজ্জাব, আন্নাহু মাজনুন, সে একটা পাগল। লোকজন বলছে পাগল যদি হবে পরনে থাকবে চট, চুলগুলো থাকবে এলোমেলো কিংবা মাথায় জট, কিন্তু এখন আশ্চর্য ধরনের পাগল, পরনের মধ্যে চটও নাই, মাথার মধ্যে জটও নাই। কোনো পাগলের মুখের ভাষাতে এত চমৎকার হতে পারে আমাদের জানা নাই। ভাইরা আমার, অতএব আবু লাহাবের কথা তারা শুনল না। আল্লাহ নবী দাওয়াত দিলেন যতক্ষণ, মক্কার কাব হাজিরা নবীজির দাওয়াত শুনল ততক্ষণ, আর নবীজি দাওয়াত দিল যতক্ষণ, আবু লাহাব বিরোধিতা করলো ততক্ষণ। অতএব আবু লাহাবের 1 নম্বর অপরাধ ছিল কোরআনের দাওয়াতে বাধা দেয়া। বলতে পারেন হুজুর, আজ তো আর সমাজে আবু লাহাব জীবিত নাই, আজ কেন কোরআনের দাওয়াতে বাধা দেয়া হয়? ও ভাইরা, ভুলে যাবেন না আপনারা, আবু লাহাব দুনিয়ার জমিনে জীবিত নাই, কিন্তু আবু লাহাবের রক্তে তৈরি হওয়া মানুষগুলো আজও পৃথিবী থেকে বিদায় নেয় নাই। কোরআনের মাহফিলে 144 ধারা জারি করে যারা, এই জাতির প্রথম শ্রেণীর টাটকা আবু লাহাব তারা।
ধনী মানুষ অসুস্থ হয়েছে, রক্ত দরকার, ও নেগেটিভ ব্লাড, বড় আনকমন রক্ত, সহজে মেলে না, কারোর কাছে পাওয়া যায় না। হঠাৎ করে এক কৃপণের সাথে মিলে গেছে। কৃপণকে বলছে, তোমার রক্ত দেয়া লাগবে। কৃপণ কয়, মাথা খারাপ, আমি ভাতই ঠিক মতো খাই না, আমি রক্ত দেয়া ফেলে। আর ধনী মানুষের সাথে লোকজন ছিল, কৃপণকে সাথে নিয়ে হসপিটালে ভর্তি করে 3 ব্যাগ রক্ত নিল। কৃপণ কয়, আল্লাহ আমার স্বপ্নে নিল। ধনী মানুষ কয়, মাত্র 3 ব্যাগ নিয়েছি। রক্ত নেওয়া শেষ হলো যখন, ধনী মানুষ টেবিলে ড্রট টান দিল, তখন একটি চেক বাহির করলো, 3 লক্ষ টাকার একটি চেক লিখে কৃপণের হাতে দিল। কৃপণ দেখে মুচকি হাসি বলছে, স্যার ও অসুবিধা নাই, আমি আরও একবার দিতে চাই। ধনী মানুষ বলছে, এখন লাগবে না, তবে লাগবে যখন তোমাকে টেলিফোন করা হবে তখন। এক মাস পরে টেলিফোন করতেছে, কোথায় আছেন, রক্ত দরকার। ধনী মানুষ বলতেছে, কোথায় আছেন, রক্ত দরকার। কৃপণ বলতেছে, কোথায় আসতে হবে শুধু বলেন একবার। ও মনে করছে আজও মনে হয় প্রতি ব্যাগে 1 লাখ টাকা করে দিবে। ভাইরা আমার, রক্ত নেওয়া শেষ, সোনার বাংলাদেশ। ধনী মানুষ পকেটে হাত দিল, সেখানে 5টি 2 টাকার নোট ছিল, তার 3টেই ছেঁড়া ছিল। এটা কৃপণের হাতে দিল। কৃপণ নিল, দেখলো, মেজাজ খারাপ হলো, আর ছুঁড়ে ফেললো, আর মুখে বলল, মিয়া ফাজলামি করার জায়গা পান না, এক মাস পূর্বে আমি ছিলাম ধনী, আমার মনও ছিল ধনী, তুই এক মাস পূর্বে প্রতি ব্যাগে আপনি আমাকে দিলেন 1 লাখ টাকা, আর এখন মাত্র 10 টাকা, তার 6 টাকা বাজারে চলে না, ফাজলামি করার জায়গা পান না। ধনী মানুষ বলছে, মন খারাপ করিস না, এক মাস পূর্বে আমি ছিলাম ধনী, আমার মনও ছিল ধনী, তুই কৃপণ খারাপ, তোর রক্তও খারাপ, তোর রক্ত যেই দিন আমার রক্তের মধ্যে ঢুকেছে আমি নিজেই কৃপণ হয়ে গেছি। ইসলামের বিরোধিতা করার এই কাজ ছিল ফেরাউনের কাজ, আল্লাহর দ্বীনের দাওয়াতে বাধা দেওয়া কাজ ছিল নমরুদের কাজ, ফেরাউনের কাজ, শাদ্দাদের কাজ, হামানের কাজ। দ্বীনের দাওয়াতে বাধা দেওয়া কাজ ছিল কারুনের কাজ, উতবার কাজ, সাইবার কাজ, ওয়ালিদ ইবনে মুগিরার কাজ। যুগে যুগে ফেরাউন, নমরুদ, শাদ্দাদ, কারুন, হামান, উতবা, সাইবা আর ওয়ালিদ ইবনে মুগিরার রক্ত যাদের রক্তের মধ্যে প্রবেশ করেছে, তারাই আল্লাহর কোরআনের সমাজ প্রতিষ্ঠার বিরোধিতা করা শুরু করে দিয়েছে। বিশ্বাস না হয় এদের রক্তগুলো পরীক্ষা করে দেখেন, এদের রক্তের ভিতরে আবু লাহাবের রক্তের ঘ্রাণ পাবেন। আজ থেকে, আজ থেকে চিরদিনের জন্যে, আজ থেকে চিরদিনের জন্যে একটি সূত্র মাথায় গেঁথে নেন, যেখানেই কোরআনের দাওয়াতের বিরোধিতা হবে বুঝে নেবেন ওখানেই আবু লাহাবের ঘর বাড়ি আছে।
আমার মনে হয় আমার দিকে আপনাদের মনোযোগ নাই, প্রিয় ভাইরা। মনোযোগ আছে আমার দিকে? তাহলে এ সমাজের প্রথম শ্রেণীর আবু লাহাব তারা, আল্লাহর কোরআনের দাওয়াতে বিরোধিতা করে যারা। আমি ওঠার আগে নিউজ দেখলাম, আমি এ মঞ্চে ওঠার আগে নিউজ দেখলাম, মোংলা উপজেলা পরিষদের সাবেক মেয়র, মোংলা পৌরসভার সাবেক মেয়র একজন নেতা, সে কোরআনকে যে ভাষায় অবমাননা করেছে, 24 ঘন্টার ভিতরে তাকে গ্রেফতার করতে হবে। এটা আর 18 বছরের ফ্যাসিবাদের বাংলাদেশ নয়, 2000 ছাত্র জনতার রক্তের বিনিময়ে অর্জিত বাংলাদেশে কোরআনের প্রত্যেকটা শব্দ উচ্চারণ করার সুযোগ দেওয়া হবে না, হবে না, হবে না।